নমস্কার, দিনহাটা নিউজ লাইভ 24-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ দিনহাটা ভিলেজ ওয়ানের বয়েজ রিক্রিয়েশন ক্লাবের পাশে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে ও ব্যবস্থাপনায় জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ হচ্ছে। যে দীঘাতে জগন্নাথ ধাম নির্মিত হয়েছে, সেই জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ হচ্ছে। তো যারা উদ্যোগ নিয়েছেন, চলুন জেনে নেওয়া যাক তাদের থেকে কিছু মতামত।
যাও হয়েছে। রেশন পরে মঙ্গলবার দিন আসবেন, রেশন নিবেন।
নমস্কার কাকু, আপনার নাম?
আমার নাম অশোক কুমার ঘোষ, আমি এই অঞ্চলের রেশন ডিলার।
তো এখানে আজ কি হচ্ছে?
এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে যে দীঘাতে জগন্নাথ মন্দিরে যে জগন্নাথ দেবের পুজো হয়েছিল, তার প্রসাদ আজকে বিতরণ হচ্ছে ভিলেজ ওয়ান থেকে।
তো আজকে তো ভিলেজ ওয়ানের বিভিন্ন রেশন ডিলারদের কাছে বিতরণ হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন রেশন দোকানে বিতরণ হচ্ছে। মুখ্যমন্ত্রী এই উদ্যোগটা নেওয়াতে আমরা খুব খুশি, প্রসাদ পেয়ে আমরা খুব খুশি।
চলুন চলুন এবার লোকের কাছে জেনে নেওয়া যাক তারা প্রসাদ পেয়ে কেমন অনুভব করছে। তো নমস্কার, আপনার
নমস্কার, এই প্রসাদ পায়ে আমরা সেই খুশি মুখ্যমন্ত্রীর উদ্যোগে।
দাদা, আপনার নাম?
আমার নাম রফিকুল হক।
তো আজকে যে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হলো, তো আপনারা কি প্রসাদ পেয়ে খুশি?
খুবই খুশি আমরা। মুখ্যমন্ত্রী যে প্রোগ্রাম শুরু করছে, আমরা সবাই আনন্দিত।
ধন্যবাদ। নমস্কার, দিনহাটা নিউজ লাইভ 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় জগন্নাথ ধামের প্রসাদ বিভিন্ন জায়গায় বিলি হচ্ছে। সেই সাথে সাথে আজ আমাদের দিনহাটা সাব ডিভিশনের ভিলেজ ওয়ানেও একটি রেশন দোকানে সেই প্রসাদ বিলি হচ্ছে। তো সরাসরি আপনাদের দেখাচ্ছি সেই বিষয়। নমস্কার দাদা, আপনার নাম?
পাপ্পু সাহা।
তো আজকে এখানে আপনি জগন্নাথ ধামের যে প্রসাদ পেলেন, প্রসাদ পেয়ে আপনি কেমন অনুভব? ধন্যবাদ।
নাম?
নমস্কার।
নমস্কার।
আপনার নাম কি?
আলো সাহা।
এটা কোন জায়গা? ভিলেজ ওয়ান।
হ্যাঁ।
তো আপনি জগন্নাথ ধামের প্রসাদ পেয়ে কি খুশি?
হ্যাঁ, খুব খুশি।
দেখতেই পাচ্ছেন এখানে জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ হচ্ছে। তো চলুন এবার সেই রেশন ডিলার কাকুর কাছে শুনে নেওয়া যাক। নমস্কার কাকু।
নমস্কার।
আপনার নাম?
পাঁচু গোপাল সাহা।
এটা কোন জায়গা?
এটা দিনহাটা ভিলেজ ওয়ান।
তো আজ এখানে জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ হচ্ছে, তাই না?
হ্যাঁ, জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হয়।
তো এখানে যে প্রসাদ বিতরণ হচ্ছে এ বিষয়ে আপনি কিছু যদি বলতেন।
আনন্দিত হয়েছি, ভগবান জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি।
আর এটা কি রাজ্য সরকার থেকে সম্পূর্ণ ফ্রি না ফ্রি?
এটার জন্য কোনো পয়সা নেই,
যেহেতু প্রসাদ।
হ্যাঁ, যেহেতু।
আপনারা দেখতেই পাচ্ছেন রাজ্যের বিভিন্ন জায়গার সাথে সাথে আজ দিনহাটা সাব ডিভিশনের ভিলেজ ওয়ানেও প্রসাদ বিতরণ হচ্ছে, জগন্নাথ দেবের প্রসাদ। এখানে স্থানীয় জনগণরাও উৎসাহী প্রসাদ নেওয়ার জন্য।